আজকে আমি রেসিপি বানাচ্ছি চিংড়ি মাছ আলু দিয়ে একটা চচ্চড়ি, সিম্পল। প্রথমে আমি কড়াই চাপিয়েছি, ওর মধ্যে আমি চার চামচ তেল দিয়েছি। তারপর ওর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব নুন হলুদ দিয়ে। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দেব। এরপর স্লাইস করে কাটা পেঁয়াজ আর আলু ওর মধ্যে দিয়ে ভালো করে ভুনবো। এরপর এটা ভালো করে ভুনে পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো, যাতে তেলটা একটু বেরিয়ে যাবে আর সামান্য একটু সেদ্ধ হয়ে যাবে। এরপর আলুটা একটু সেদ্ধ হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি এক চামচ লঙ্কা, এক চামচ হলুদ, এক চামচ নুন আর সামান্য একটু জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। আর একটু আদা রসুন পেস্ট ওর মধ্যে দিয়ে ভালো করে আবার ভালো করে ভুনবো। এরপর ওর মধ্যে সামান্য আধ কাপ মতো জল দেব আর একটু টমেটো ওপর থেকে আর একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রাখবো।
এরপর আলু পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ওর মধ্যে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা আর ভিনিগারের সসটা মাখিয়ে রেখেছিলাম, সেই সসটা ওপর থেকে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এরপর ঢাকাটা খুলে ওপর থেকে ধনে পাতা আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে একটু সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেব। দিয়ে রেসিপিটি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপি চিংড়ি আলু চচ্চড়ি রেডি। এবার প্লেটে সার্ভ করে একটু খেয়ে দেখছি।